আপনারা দেখছেন cnwnews TV.
ইন্টারনেট নিয়ে জাতির সঙ্গে মিথ্যাচার করেছেন পলক, তদন্ত প্রতিবেদন, বলছি বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে একাধিকবার দেশব্যাপী মোবাইল ইন্টারনেট ও ব্রডব্যান্ড ইন্টারনেট পরিষেবা বন্ধ করা হয়। এতে জনজীবন বিপর্যস্ত হয় এবং বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। এ বিষয়ে তদন্ত করার জন্য বর্তমান ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামের নির্দেশে একটি ৭ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। কমিটি প্রাথমিক প্রতিবেদন দাখিল করেছে। মঙ্গলবার মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা সাফায়েত হোসেন এ তথ্য জানান। প্রতিবেদনে বলা হয়, গত ১৫ থেকে ১৬ জুলাই মোবাইল ইন্টারনেট এবং গত ১৮ জুলাই থেকে ২৩ জুলাই পর্যন্ত ও ৫ই আগস্ট ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ ও চালু করার জন্য ডাক ও টেলিযোগাযোগ বিভাগের প্রশাসনিক অনুমোদন ছাড়া ওই মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের মৌখিক নির্দেশ দেন এবং সেই অনুযায়ী বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ মহিউদ্দিন আহমেদের নির্দেশনায় তা সম্পন্ন করা হয়। অপরদিকে গত ১৭ জুলাই থেকে ২৮ জুলাই পর্যন্ত এবং ৫ই আগস্ট মোবাইল ইন্টারনেট বন্ধ ও চালু করার বিষয়টি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাধীন ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার এর নির্দেশনায় সম্পন্ন করা হয়। প্রাথমিক তদন্তের প্রতিবেদনে আরও জানা যায় যে বর্ণিত সময়ে ডাটা সেন্টারে আগুন লাগার সঙ্গে ইন্টারনেট বন্ধের কোনো সম্পর্কই ছিল না। ইন্টারনেট বন্ধের সঙ্গে ডাটা সেন্টারে আগুনের ক্ষতিগ্রস্ত হওয়ার বিষয়টি সম্পৃক্ত করে প্রচারণায় সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক জাতির সঙ্গে মিথ্যাচার ও প্রতারণা করেছেন। এই বিষয়ে অধিকতর তদন্ত চলমান আছে।